একটা নর পায়রা কালশিরা নাপ্তার সঙ্গে ভাঙানো আছে, ঠিক আছে। পায়রাটা শখ করুন। পায়রাটা চোদ্দো কাঠি লেজের হবে। পায়রাটার আইস কোয়ালিটি দেখুন। এই যে পায়রার পা, পায়রার দুটো আঙুল নেই, ঠিক আছে, আগের থেকে বলে রাখছি। পায়রাটার ফেস বিউটিটা দেখে নিন ভালো করে। পায়রাটা ছেড়েও দেখাবো তোমাদেরকে কত সুন্দর স্ট্যান্ডিং পায়রাটার। পায়রা উড়া গ্যারান্টি দেবো আমি। এই পায়রাটার দাম রাখা হয়েছে এটাও চারশো টাকা। তো আর একটা নর পায়রা দেখাচ্ছি, কালশিরা, ঠিক আছে, একদম গলা বাঁধানো হবে, পিঠে যে সাদা, এই যে ডানা পায়রার, পায়রার এই যে ডানা, এই যে তারপর লেজ। তো এই যে পায়রার পা দেখে নাও, পায়রার আইস কোয়ালিটিটা দেখো। এই পায়রাটার দামও চারশো টাকা রাখা হয়েছে, কম বেশি হয়ে যাবে, ঠিক আছে। এটা একটা নর পায়রা, পায়রাগুলো খাঁচায় ছেড়ে দেখাবো আমি। বন্ধ মাদা পায়রা দোয়াশ, ঠিক আছে। এই যে পায়রার পর এদিকে যে পায়রার আইস, টাকি চোখের মাদা হবে। পায়রার এই যে পা, ছোট্টর ভিতরে মাদা পায়রা, একদম ওরা গ্যারান্টি থাকবে, চারশো টাকা দাম, ঠিক আছে। কত সুন্দর পায়রা দেখে নিন। চলো আর একটা পায়রা দেখ। এই একটা নর পায়রা দেখাচ্ছি, ম্যাড্রাস, ঠিক আছে, আমার বাড়ির পায়রা এগুলো, এগুলো আমি উড়াই, ঠিক আছে, একদম উড়া একদম গ্যারান্টি দেবো। পায়রা একদম টিপে উড়বে। পায়রাটার আইস কোয়ালিটি দেখে নিন আগে। তো পায়রার পাটাও দেখে নাও, পায়ের নখ সব কটা সাদা আছে, সাদা পায়রা, গলায় হালকা লাল লাল আছে, ঠিক আছে, কিছু লাল লাল আছে গলায়। পায়রার এই যে পর, এই যে পাশের পর, পায়রা পাটটা পায়রা, ঠিক আছে, ধাড়ি হচ্ছে সবে, পায়রা একদম উড়ানো হয়। এদেরকে বাজ পাখিতে তাড়া করেছিল দুইবার কি তিনবার, একবার ধরতে পারিনি, ঠিক আছে। এই পায়রাগুলো সব আমি খাঁচায় ছেড়ে দেখাচ্ছি, আসো।
এইসব পায়রাগুলোকে খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। দেখো পায়রাগুলো সব একদম ফিট পায়রা, ঠিক আছে। পায়রা কোয়ালিটি দেখুন। এই হচ্ছে কালশিরা নটটা, এই যে নাপ্তা ভাঙানো নটটা, এগুলো একদম কিন্তু High flyer, একদম হিট পায়রা হবে।